चाहे तुम कुछ ना कहो, मैंने सुन लिया के साथी प्यार का मुझे चुन लिया, चुन लिया, मैंने सुन लिया।
Hello positive people, আমি ওমর ফারুক কোমল আছি আপনাদের সাথে। অনেক দিন পর কিন্তু একটু ভিডিও করছি, ব্লগ করছি। ফর the first time আমি আমার ওয়াইফকে নিয়ে কিন্তু চলে এসেছি এবং এটা আমাদের one kind of honeymoon trip. So বুঝতেই পারছেন বেশ মজা করছি। ব্লগ করার কোনো ইচ্ছে ছিল না, নিজেরা এনজয় করার চেষ্টা করছি নিজেদের মতো। তো তারপরেও কিছু কিছু মুহূর্ত হয়তো তুলে রাখবো। এখন আমরা আছি sajek রোডে, খাগড়াছড়ি। এখান থেকে আমরা চাঁদের গাড়ি করে কিন্তু একটু পরেই রওনা দিব sajek এর উদ্দেশ্যে, sajek ভ্যালির উদ্দেশ্যে। তো অপেক্ষা করছি চাঁদের গাড়ির সামনে, আমি আর আমার ওয়াইফ। আমরা হয়তো কিছুক্ষণ পরেই রওনা দিব। আমাদের দুজনের প্রথম ট্রিপ, দোয়া করবেন। আমরা এখন অবস্থান করছি টারেং রিসোর্টে। সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ হাজার কয়েক হাজার হয়তো বর্গফুট উপরে আমরা অবস্থান করছি sajek ভ্যালিতে। আমার বউ একটু সাজগোজে ব্যস্ত আছে, যা হয় আর কি সব নারীদের। এই হচ্ছে দুপুরের sajek ভ্যালি। এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা 30 মিনিট। যত দূর চোখ যাচ্ছে শুধু মেঘ, পাহাড়, জঙ্গল।
যা আমি খুবই পছন্দ করি। যদিও আমার ওয়াইফ তার পাহাড় খুব একটা পছন্দ না, তার সমুদ্র পছন্দ। তবে আমরা নেক্সটে হয়তো সমুদ্র তো যাব, তবে আমাদের ফার্স্ট ট্রিপটা আমি আমার পছন্দ মতো, আমাদের দুজনেরই আসলে এই সাজেকে প্রথমবারের মতো আসা। আমরা আসলে চেয়েছিলাম যে আমাদের ফার্স্ট ট্যুরটা একসাথে এমন কোনো জায়গায় হোক যেটা আমরা প্রথমবার দুজনেই এক্সপিরিয়েন্স করব, আর সেই সুবাদেই কিন্তু আমরা সাজেকে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যাহ্নভোজ শুরু হবে। এই মুহূর্তে আমাদের জন্য তৈরি হচ্ছে সাজেকের স্পেশাল ব্যাম্বো চিকেন। বন্ধুরা, আমরা এখন কংলাক পাহাড়ের চূড়োয় যাওয়ার চেষ্টা করব। ও দূরে চূড়ো দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমি আর আমার সহধর্মিনী হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করব। আমার ওয়াইফ হয়তো খানিকটা ঘাবড়ে যাচ্ছে, জানি না কি হয়।
ए रहा नहीं जाता।
এই মুহূর্তে আমরা মূল পাহাড়টা একটু দেখব। ওই যে আমরা পাহাড়টা দেখছি, ওই চূড়োটায় আমাদের যেতে হবে। এখান দিয়ে রাস্তা, এরপরে হয়তো সামহাও ক্লাইম্ব করে কিছুটা হয়তো ওখানটায় আমাদের পৌঁছাতে হবে। আমরা এখন কংলাক পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি। অনেকক্ষণ উপরে ছিলাম, ভালো কিছু মুহূর্তকে ফ্রেমবন্দি করেছি। খানিকটা নিচে নামার পর একটি জায়গা থেকে আমরা সূর্যাস্ত দেখার চেষ্টা করব।
এবং তারপরে বিভিন্ন স্ট্রিট ফুড কিন্তু চেষ্টা করব খাওয়ার, উপভোগ করার। এবং তারপরে রাতের খাবার শেষ করে আমরা আমাদের রিসোর্টে ফিরে যাব। এবং পরের দিন সকালে আমরা খুব ভোরে উঠব এবং আমরা যে ভোরের যে মেঘের যে সৌন্দর্য, সাজেকের আসল সৌন্দর্য, সেটি উপভোগ করব। একটু রাখো আমার জন্য, শেষে ট্রাই করি কিছু।
ভিতরে কি ভাই, বাঁশের ভিতরে কি? আচ্ছা, ব্যাম্বু শুটের ভিতরে চিকেন।
उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं, एक कर दूं आसमान और जमीन, कहो यारो क्या करूं क्या नहीं। पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार मेरे दिले बेकरार, तू ही बता। पहला नशा पहला खुमार।
সকালের নাস্তা শেষ করে এখন আমরা ব্যাম্বো চা খাচ্ছি। চায়ের স্বাদ কিন্তু মোটামুটি, তবে বাঁশের তৈরি কাপে খাওয়াটাই এখানে একটি ভিন্ন অভিজ্ঞতা।
मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया, उससे मिले हुए मुझको तो अरसा हो गया।
আমরা এই মুহূর্তে আজকে sajek-এর থেকে চলে যাচ্ছি। আমরা ছিলাম তারেং রিসোর্টে, এই লোগাং 203 নম্বর রুমে। এখানেই আমরা আমাদের হানিমুন সমাপ্ত করলাম। তো আজকে আমরা চলে যাব খাগড়াছড়ির দিকে। সেখানে আমরা আলুটিলা গুহা এবং অন্যান্য জায়গাগুলো দেখব। আমার ওয়াইফ ব্যাগবস্ত নিয়ে হেঁটে যাচ্ছে। তো এই রিসোর্টে আসলে স্মৃতি থেকে যাবে আমি আর আমার ওয়াইফের। তো এখানে একটু দাঁড়াও। এই ছিল রিসোর্টে, আমরা সিঁড়ি দিয়ে উঠছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন খাগড়াছড়িতে দিকে যাব। আমরা এখন দাঁড়িয়ে আছি খাগড়াছড়ির আলুটিলা পর্যটক পার্কে। এখানে আমরা ঢুকবো এবং ঢোকার পরে দেখবো একটি সুন্দর গুহা। আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে। এখানে একটি গোপন সুড়ঙ্গ ছিল এক সময়, যেটি এখন সবার জন্য উন্মুক্ত। সেই সুড়ঙ্গের মাঝখান দিয়ে আমরা যাব, ভিতরে প্রবেশ করব আমি এবং আমার সহধর্মিনী কানিজ ফাতেমা নাওরিন।
তো এই ছিল আসলে আমাদের দুদিনের শর্ট honeymoon ট্রিপ। আমরা খুব সুন্দর দুজন এনজয় করেছি। আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য আপনারা সবাই কিন্তু দোয়া করবেন, আমরা যাতে একসাথে এভাবেই ঘুরে মিলেমিশে ভালোবাসার সাথে সাথে থাকতে পারি। এই ছিল কোমলস ওয়ার্ল্ডের আজকের ব্লগে। বিদায়।